আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ফেরিঘাটের বিখ্যাত ডিম চিতই পিঠা। আমরা সচরাচর ঘুরতে যাওয়া হয় না, ক্ষেত, কৃষি, খামার এগুলো নিয়েই অনেক ব্যস্ত থাকি। গরুর খামার প্রয়োজন ছাড়া বাইরে যাওয়াটা আসলে হয় না। তো ঠিক আজকে বাচ্চা কাচ্চা নিয়ে খুব আবদার ডিম চিতাই খেতে যাবে, তাই চলে আসলাম ফেরিঘাটে বাজারে ডিম চিতাই খেতে। দর্শক দেখেন কত সুন্দরভাবে ডিম চিতাইটি বানানো হচ্ছে। এখানে হাঁড়িতে অর্থাৎ এখানে আগে থেকে বানিয়ে যে আটাটা তৈরি করা হয়, এটা হচ্ছে চাউলের কুড়া, চাউলের আটা। এটা পানি দিয়ে ফ্যাট করে সুন্দর করে বানানো আছে। এরপরে এটা কি করলো, চুলা জ্বলতেছে। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মাটির খোলা বলি আমরা আর কি, মাটির খোলা। সেখানে দেওয়া হলো প্রথমে আটা, তারপরে চিতাই ডিমটা তৈরি করা ছিল, ডিম পেঁয়াজ মশলা দিয়ে সেটা ওকে করে তার মধ্যে দিয়ে দিল। এখন হচ্ছে পরবর্তীটার জন্য আবারও ডিমটা একটা তৈরি করছে, এই আর কি। এভাবে দিয়ে কিছুক্ষণ ঢেকে থাকলেই চিতাইটা তৈরি হয়ে যাচ্ছে। আরেকটা যে পরবর্তী ডিম চিতাই করবে সেটার জন্য ওই যে পাশে মগে আপনার ওটা তৈরি করছে ডিমটা, এই ডিমটা তৈরি করে রেখে দিচ্ছে, এটা দ্রুত কাজ সম্পাদন করার জন্য আর কি। তো যাই হোক, <clears throat> ফেরিঘাটে আক্তারুল ভাইয়ের দোকান, এটি বিখ্যাত প্রচুর। এখানে রাজশাহী নওগাঁ যারা যাতায়াত করেন তারা এই মান্দা ফেরিঘাটে দাঁড়ালে এসব দোকান দেখতে পাবেন, এই দোকানটা দেখতে পাবেন, আরও অনেক দোকান আছে। সুন্দরভাবে হয়ে গেছে দেখেন চিতই পিঠাটা। এটা গরম গরম পরিবেশন করবে এবং খেতে আসলেই অনেক মজা। আমরা দুই ছেলে মেয়েকে নিয়ে আজকে চলে এসেছি ডিম চিতাই খেতে। যদিও এটা বাড়িতে চিতাই পিঠা অনেক হয়, ডিম চিতাই দিয়ে একসাথে হয় না, দোকানেরটাই বেশি ভালো লাগে, প্রফেশনালি ওনারা করেন, তার জন্য আমরা সবাই চলে এসেছি ডিম চিতাই পিঠা খেতে। দর্শক এটা আমাদের জন্যই তৈরি করছে। এই যে দেওয়া হয়ে গেছে। লাবিব আল মাহমুদ খুব সুন্দরভাবে খাচ্ছে।
আচ্ছা, খাইতে পারবে না।
এরপরে যারাকেও দেখতে পাবেন আপনারা খাচ্ছে।
বানান তিন চারটা।
দাও, আমি অর্ধেক এরকম
আমার মনে হয় ফেরিঘাটে বেশি ইয়ে আসে মোটরসাইকেল পোশাক ক্রেতারা।
আব্বু।
তার মানে তোমাকে কেমন লাগছে?
আব্বু।
ভালো লাগছে? কি ওটা শুনে বলো। ও বাবা, সেই খাও। দর্শক, এতক্ষণ দেখলেন আমাদের মান্দা ফেরিঘাটের ডিম চিতই পিঠা তৈরি করা এবং ছেলে মেয়েদের খাওয়া দাওয়া। আপনারা যদি নওগাঁ মান্দা, নওগাঁ রাজশাহী রুটে যাতায়াত করেন এবং ফেরিঘাটে স্টপেজ দেন, তাহলে আক্তারুল ভাইয়ের দোকানে এসে এই ডিম চিতই পিঠাটা টেস্ট করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।